শীতের সকালে গরম গরম নাস্তা মানে সেই স্বাদ। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে নতুন একটা রেসিপিতে। মাত্র এক কাপ আটা আর ডিম দিয়ে তৈরি করে নিয়েছি আজকের এই ডিম পরোটার রেসিপিটা। খেতে যেমন তেমনি কিন্তু তৈরি করাও একেবারে সহজ। তো আমার মনে হয় তোমাদের কাছেও আমার আজকের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। তাহলে চলো দেখে নিই কীভাবে তৈরি করছি। নাস্তা তৈরির জন্য লাগবে আটা। এখানে আড়াইশো গ্রাম আটা নিয়ে নিলাম। টেস্ট অনুযায়ী লবণ একটু মিশিয়ে নিয়ে এখন ব্যাটার তৈরি করব। নিয়ে নিচ্ছি পানি, নর্মাল পানি। সবটুকু পানি একসাথে দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, এখানে আটা দিয়ে আজকে এই নাস্তাটা তৈরি করে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু আটার পরিবর্তে এখানে ময়দাও নিতে পারো। আর এই ব্যাটারটা কিন্তু একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে, যেন এর ভিতরে কোনো দলা না থাকে। সকালবেলার তাড়াহুড়ায় কিন্তু আজকের নাস্তাটা অসাধারণ মজার একটা রেসিপি, ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। ফাইনালি কিন্তু আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। তো এখন তোমাদেরকে এর ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। দেখো, খুব বেশি পাতলা না, আবার একেবারে ঘনও না। এখন বলে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। পছন্দ মতো কাঁচামরিচ কুচি, অল্প একটু লবণ। এখন ভালো করে চটকে নিচ্ছি। এতে করে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি একেবারে নরম হয়ে যাবে। দেখো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন নিয়ে নিচ্ছি ডিম। এখানে আমি আমার প্রয়োজন মতো তিনটি ডিম নিয়ে নিচ্ছি, তবে তোমরা চাইলে কিন্তু কমিয়ে কিংবা বাড়িয়েও নিতে পারো। ডিম ভালো করে ফেটিয়ে নিচ্ছি। নাস্তা তৈরির পুরো কার্যক্রম রেডি। এখন চুলায় প্যান দিয়ে প্যানে এক চামচ ব্যাটার দিয়ে দিলাম। শুরুতে কিন্তু প্যানে কোনো রকম তেল দেওয়া যাবে না। এখন চামচের সাহায্যে এরকম ঘুরিয়ে রুটি বানিয়ে নিচ্ছি।
একটা ঢাকনা দিয়ে দুই মিনিটের জন্য ঢেকে দিলাম। দুই মিনিট পরে ঢাকনা তুলে নিলাম। দেখো উপরটা কিন্তু শুকিয়ে গেছে। তো এখন রুটি দুই থেকে তিনবার উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। আর হ্যাঁ, এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখতে হবে।
এই নাস্তাটা তৈরির
সবচেয়ে গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে প্রথমে রুটিগুলা অর্থাৎ ব্যাটারে যে কয়টা রুটি হবে সব কয়টা রুটি আগে বানিয়ে নিতে হবে। আর রুটি ভাজার সময় অবশ্যই এরকম একটু চেপে চেপে ভেজে নিব, তাহলে কিন্তু ভিতরটা আর কোনো রকম কাঁচা থাকবে না। দেখো রুটি কিন্তু ফুলতে শুরু করেছে আর সেই সাথে ভালোভাবে রুটি ভাজা হয়ে গেছে। এখন রুটি তুলে নিচ্ছি। সবগুলো রুটি আমি বানিয়ে নিয়েছি। এখন একটা রুটি প্যানে দিয়ে দিলাম আর রুটির উপরে দিয়ে দিচ্ছি ডিমের মিশ্রণ। এখানে অবশ্যই ডিমের মিশ্রণ পরিমাণ মতো দিয়ে দিতে হবে। আর এই পর্যায়ে চুলার আঁচটা লো ফ্লেমে রাখতে হবে। এরকম করে চারিদিকে লাগিয়ে নিতে হবে যেন সব জায়গাতে সমানভাবে ডিমের মিশ্রণ লাগে। ডিমের মিশ্রণ দেওয়া হয়ে গেছে। এখন তেল দিয়ে দিচ্ছি। আগে থেকে কিন্তু আমি তেল দেইনি, ফাইনালি এখন তেল দিয়ে নিলাম। এক মিনিট মতো পরে কিন্তু উপরটা শুকিয়ে গেছে। তো এখন উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। কয়েকবার উল্টে পাল্টে ভেজে নেওয়ার ফলে নাস্তায় কিন্তু দারুণ সুন্দর কালার চলে এসেছে। আর এর থেকে বেশি ভাজা লাগবে না। আজকের নাস্তাটা আরও বেশি টেস্টি করার জন্য নিয়ে নিচ্ছি সস, টমেটোর সস। এভাবে টমেটোর সস দিয়ে নাস্তাটা তৈরি করলে কিন্তু বাচ্চারা বড়রা সবাই খুবই পছন্দ করবে। সস সব জায়গাতে লাগিয়ে নিয়েছি। এখন নিয়ে নিচ্ছি চিজ। বন্ধুরা, এখানে চিজ কিন্তু অপশনাল, যদি তোমাদের ঘরে থাকে তো দিয়ে দিবে, না থাকলে কোনো রকম সমস্যা নাই। চিজ দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিলে কিন্তু দারুণ একটা ফ্লেভার বের হবে। আর সব শেষে দিয়ে দিচ্ছি অল্প একটু চিলি ফ্লেক্স।
ফাইনালি কিন্তু আমার নাস্তাটা এখন রেডি। একটা ঢাকনা দিয়ে লো আঁচে এক মিনিটের জন্য ঢেকে দিব, এতে করে চিজটা গলে যাবে। এক মিনিট পরে ঢাকনা তুলে নিচ্ছি। দেখো তৈরি হয়ে গেল মজার একটা নাস্তা। সকালে যদি এরকম একটা জলখাবার থাকে তাহলে কিন্তু আর কিছুই লাগবে না। এখন নাস্তাটা ফোল্ড করে নিয়ে প্যান থেকে তুলে নিচ্ছি। আজকে কিন্তু খুবই সহজভাবে তোমাদের সাথে সকালের জন্য হেলদি একটা জলখাবারের রেসিপি শেয়ার করলাম। আমার মনে হয় তোমাদের কাছেও খুবই ভালো লেগেছে। যদি ভালো লাগে ট্রাই করে দেখবে। আবারও দেখা হবে অন্য কোনো দিন মজার কোনো রেসিপি নিয়ে। খোদা হাফেজ।